হ্যাঁ করছি অবশ্যই ভাই, থ্রেট করছেন না উনি আমারে?
ভিডিও করতেছেন, ভিডিওটা অফ করেন।
আমি ভিডিও করছি, আমি আমার আমার জন্য ভিডিও করছি, আপনি আমার থ্রেট করতে পারেন না। যদি আপনার অনুমতি নিতে হয় আপনি ওয়ালে লিখবেন যে ভাই অনুমতি নিয়ে স্টার্ট দিবেন। না না না, আপনি তখন আমারে বলছেন কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন, কাস্টমার আসবে আপনার কাছে। ওই দোকান থেকে আপনার দোকানে পাঠাইলো আমার যে ভাই ওই দোকানে যান, আইসা কি বিহেভিয়ার পাইলাম আমরা। প্রত্যেকটা গাড়ি বসা থাকে ভাই, আপনি কাস্টমার সাথে এভাবে ব্যবহার করেন না। আমি কি আইসা বলবো যে ভাই আমি আপনার গাড়ি স্টার্ট দিব কিনা, আমাকে পারমিশন দেন, আমি কি এটা কখনো জিজ্ঞাসা করবো? কাস্টমার এসে আমি বাইক স্টার্ট দিব না ভাই? উনি শুরুতে আমাকে বলতে পারতো ভাই আপনি স্টার্ট দিয়েন না, শুরু থেকে হ্যাঁ ল্যাঙ্গুয়েজ খারাপ ভাই, মালিক অটোমেটিক জানবো, ভিডিও ছাড়লে মালিক অটোমেটিক জানবো, সমস্যা নাই। ওটাকে দেখে গেছিলেন? অন টেস্ট কন্ডিশন তো একটু ইয়ে রাইডার রাইডার তাই তো বললাম, চব্বিশের গাড়ি এত পুরানো হয় কেমনে? কন্ডিশন লুকিং কন্ডিশন তো ভালো লাগে না। একটাই আছে ভাই
এটা আরেকটা আছে রেড কালার, আমাদের আরেকটা শোরুম আছে।
সামনে
হ্যাঁ, সামনের কাটাই বাম পাশে পাকা মসজিদের আগে।
ভাই, সামনে আগে দেখে আই ভাই। রাইডার হবে, rider
rider rider লাল কালার আছে, ওয়ান পিস।
অন টেস্ট, ওইটা সমস্যা না, গুলটি মুলটি ওগুলো বিষয় না, বিষয় তো কন্ডিশন দেখতে হইব আর কি।
বর্ষা গাড়ি না পিক আপ দেওয়া যায়, লোকটা কেমন খুলছি।
বুঝি নাই?
বর্ষা গাড়ি কেউ পিক আপ দেয়?
আমি দেখবো না বাইক।
আরে দেখবেন আপনি আমাদের করবেন না।
বসা গাড়ি আপনারা বললে কি আপনি বসা গাড়ি কি করবেন আপনি?
আপনি ক্যামেরা চালু করছেন, ক্যামেরা অফ করেন, নিচে দেন ভিডিও করা।
আপনি যদি রুলস থাকে আপনি অবশ্যই ওয়ালে লেখা রাখবেন যে ভাই আমাদের এখানে স্টার্ট দেওয়ার আগে পারমিশন নেবেন।
আপনি জানেন কালকে কি ছিল? কালকে আমি উপরে ষাটটি ম্যাক্সিমাম দোকান।
ভাই আমি জানি না, কারণ আমার এলাকায় এটা না, আমি জানি না
ভাই ঠিক আছে, বর্ষা গাড়ি আপনি পিক আপ দিলে আমার গায়ে লাগবে।
ভাই এটা যে বসা গাড়ি, আমি আমি কি জানি এটা বসা গাড়ি? আপনি আমার বলেন। যদি আপনার কোনো প্রবলেম থাকে আপনি বলবেন আগে যে ভাই স্টার্ট দিয়েন না, কোনো দোকানে পারমিশন নিতে হয় না।
আপনি হুট করে যদি পিক আপ দেন, আপনি আমার কইবেন না জিনিসটা।
হুট করে দেওয়ার কি আছে? আমি একটা বাইক আমার পছন্দ হইতাছে, আমি স্টার্ট দিব না এটা। যদি আপনার অনুমতি নিতে হয় আপনি ওয়ালে লিখবেন যে ভাই অনুমতি নিয়ে স্টার্ট দিবেন, এরকম কিছু একটা লিখে দিবেন।
আপনি গাড়ি স্টার্ট দিতে হলে অনুমতি দিতে হবে, আপনি বলবেন, আগে বলে দিবেন যে স্টার্ট দিবেন না, আমাকে অনুমতি নিতে।
স্টার্ট দেওয়ার পর আপনি আমার ঝাড়ি মারলেন।
আপনি একটা বেসিক বুঝান।
আরে ভাই বেসিক আপনি বুঝেন, আপনি
আগে আমার কথা, আগে আমার কথা শুনবেন, আমার কথা শুনবেন, আমার কথা চান্স দেন আগে একটা।
আপনার কথা শুনছি তো এত। ভাই আপনি কাস্টমারের সাথে এরকম কথা বলা উচিত হয় না, ঠিক আছে
আগে আমার ভাই, আপনার লগে আমার তো কোনো ঝগড়া হইতেছে না, আপনি বেশি বুঝতেছেন।
না না না, আপনি তখন আমারে বলছেন, আপনি আমার বললেন কি যে পাকনামি কইরা আপনি গাড়িটি স্টার্ট দিলেন, এটা কেমন কথা?
সরি ভাই, আপনি বুঝতেছেন
না না সরি, আমি আপনার সরি, আমি আপনার সরি বললাম, কিন্তু আমার কথা হচ্ছে যে কাস্টমার হিসেবে আপনি আমার বলতে পারেন যে পাকনামি করে আপনি গাড়িটি স্টার্ট দিলেন।
তিনজনে তো এখন কথাই কইতেছেন, আমার কথাটা যে কইমু আমি সেলসম্যান ভাই,
সুযোগ কেমনে দিব ভাই?
সেলসম্যান আপনার বিহেভিয়ার এরকম কেন?
আর যে একটা কথা কমু সুযোগই দিতেছে না।
সুযোগ কেমনে? আপনি শুরুতে রং করছেন ভাই, বলতেছেন পাকনামি করলাম, এটা করলাম, সেটা করলাম, এটা কোন ধরনের সিন ভাই? আপনারা তো আপনারা দেখছেন না, আপনার কাস্টমার না। আমি কি এসে বলবো যে ভাই আমি আপনার গাড়ি স্টার্ট দিব কিনা, আমাকে পারমিশন দেন, আমি কি এটা কখনো জিজ্ঞাসা করবো? কোন দোকানে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে না। গাড়ি পছন্দ হলে স্টার্ট দিয়ে আমরা চেক করবো।
দিবেন না, আপনি টাকা দিয়ে কিনতেছেন না জিনিসটা?
অবশ্যই আপনি আমার ওইভাবে বলেন, আপনি আমার বলেন কি পাকনামি করে আপনি স্টার্ট দিলেন। বাইক বাইক কি নতুন কিনি আমরা?
আরে ভাই, আপনারা বাইক চালান, আপনারা কিনবেন না তো কারা কিনবেন?
কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন, কাস্টমার আসবে আপনার কাছে। ওই দোকান থেকে আপনার দোকানে পাঠাইলো আমার যে ভাই ওই দোকানে যান, আইসা কি বিহেভিয়ার পাইলাম আমরা? বাইক হেভেনের একটা ভালো নাম ডাক আছে, বাইক হেভেনে আইসা আমরা এটা কি পাইলাম?
আপনারাও বাইকার যদি হয়ে যদি বুঝেন সকালবেলা একটু নগদ পিক
না না না, প্রত্যেকটা গাড়ি বসা থাকে, ব্যবহার তো ফার্স্টে লুজ করছেন, নাহলে কি আমরা দুইটা কথা বলতাম আপনারে? আপনি কাস্টমার সাথে এভাবে ব্যবহার করেন না। বাইক হেভেনের একটা ভালো নাম ডাক আছে, বাইক হেভেন থেকে কম বেশি বাইক কিনি আমরা, ঠিক আছে? হ্যাঁ করছি।
ভিডিও করতেছেন, ভিডিওটা অফ করেন।
কি লাগে?
সেট করলেন কেন আপনি আমারে?
আমি আপনার গেট করে ভাই, গেট করলে না
অবশ্যই ভাই সেট করছেন না উনি আমারে।
আমি কথা বলি না।
করলেন
আমি ভিডিও করছি, আমি আমার আমার জন্য ভিডিও করছি, আপনি আমার থ্রেট করতে পারেন না।
এই এদিকে আন আপনি।
কি আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি ভাই? আমার আমার রংটা আপনি বলেন ভাই, আপনি দেখছেন না?
বারবার অপরাধ করে বারবার সরি করবেন। হ্যাঁ কি লাগে গরম কাম না তুই আদরে এলে কি লাগে?
মানে আপনিও তো গরম যাইতেছেন ভাই, তুমি ভাইয়া প্রথমেই করছো গরম দেখানোর কাজটা প্রথমেই।
কাস্টমার এসে আমি বাইক স্টার্ট দিব না ভাই, উনি শুরুতে আমাকে বলতে পারতো ভাই আপনি স্টার্ট দিয়েন না।
বেয়াদব কোথাকার। এটা সেলসম্যানের ব্যবহার এরকম লাগে?
জি ভালো আছেন
কার সাথে কি ব্যবহার করতে
ভাই? মালিক অটোমেটিক জানবো, ভিডিও ছাড়লে মালিক অটোমেটিক জানবো, সমস্যা নাই।
তোমার সাথে এরকম ব্যবহার করে এটা মালিকে জানতে হইব। তো আমরা স্টার্ট দিয়ে দেখলাম গাড়িটা, স্টার্ট দেওয়ার সাথে সাথে আপনার লোকে বলে এই মেয়ে পাকনামি করে গাড়ি স্টার্ট দিলেন কেন? ওই আবার ওই আবার খুঁজতে আইছে, ঠিক আছে, বের হয়ে ঝাড়ু নিয়ে এসে বেরোছে, আপনাকে ভিডিও করতেছেন, মানে থ্রেট দিতেছে।
কি একটা ব্যবহার, চিন্তা করেন। এখান থেকে গাড়িটা দেখে গেলাম তো ভাই কিন্তু আমাদের বলে দিল যে ওই দোকানে যান, একটা রাইডার আছে, গিয়ে দেখেন। বাইকটা কন্ডিশন দেখলাম ভালো লাগতেছে। তো নর্মালি কিন্তু আমরা ভাই বাইক কিনে আমরা জানি যে একটা বাইক কন্ডিশন ভালো লাগলে আমরা স্টার্ট দিয়ে তো অবশ্যই চেক করবো। আমি বাইকটা চাবি দিয়ে জাস্ট স্টার্টটা দিছি, উনি দৌড়ে এসে আমার বলতেছে এই ভাই আপনি পাকনামি করে কেন গাড়িটা স্টার্ট দিলেন? গেল প্রথম কথাটা। দ্বিতীয়ত আমি ওনাকে কোয়েশ্চেন করলাম কেন ভাই আমি বাইকটা স্টার্ট দিব না, আমি বাইক নিবো। বলে হ্যাঁ স্টার্ট দিবেন, আমার কাছে অনুমতি নিচ্ছেন আপনি বাইকটা স্টার্ট দিলেন। আমি তো অবাক ভাই, আমরা গাড়ি প্রতিদিন আমরা এরকম গাড়ি কিনতেছি অ্যাভেলেবেল, কোনো দোকান আজ পর্যন্ত আমাদেরকে বলতে পারে নাই যে এরকম কিছু করছে। ঠিক আছে আমি যেহেতু জানি না এটা বসা ছিল, আপনি আমার বলতে পারতেন যে ভাই আপনি এখন স্টার্ট দিয়েন না। আমি এজ এ কাস্টমার আমি তো জানি না বাইকটা কয়দিন ধরে বসা, তাই না? বাইরে এসে বলতেছে এই ভাই, আমি যখন বলছি যে ভাই এই যে বাইক হেভেনের ভালো একটা নাম ডাক আছে, উনি ঝাড়ু নিয়ে আসছে, এই ভাই আপনি ভিডিও করতেছেন কেন, আপনি ভিডিও করতেছেন কেন, ভিডিও বন্ধ করেন, ডিলিট করেন। উনি আমাকে থ্রেট করতেছে, ভিডিও অফ ছিল, ওনার বিহেভিয়ার দেখে আমি ভিডিওটা অন করছি।
আপনাদের সাথে যদি ও এরকম কথাবার্তা বলে তাহলে তো সমস্যা, কারণ আপনারাই হচ্ছে আমাদের ব্যবসার হচ্ছে মূলধন।
ভাই আমরা কথা শুনুন, আমরা কিন্তু অনলাইনে অ্যানালাইসিস করে, ঠিক আছে, একটা বাইক কিনবো, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হলে অ্যানালাইসিস করে তারপর আসতে হয়।
হ্যাঁ
আমরা আপনাদের এই যে বাইক হ্যাভেনের নাম ডাক শুনে কিন্তু এখানে আসি, কিন্তু আইসা যে আমরা সরজমিনে পাইলাম যে আপনার বিহেভিয়ার, আপনাদের সেলসম্যানের
ভাই মারামারি করেন না, আপনারা বুঝায় দেন যে আমাদের সাথে করছে, পরবর্তী কারোর সাথে না করুক। ভাই কোন দোকানে বাইক স্টার্ট দিলে অনুমতি নিতে হয় আমার জানা নাই ভাই। আপনাদের দোকানে কি এটা নতুন কোনো নিয়ম চালু করছেন আপনারা? জাস্ট আমি আপনাদেরকে একটা বিচার দিয়ে গেলাম আর কি, বাদ বাকিটা আপনাদের উপরেই, আপনারা কি করবেন এটা আপনাদের উপরে।
এটা করবো, ঠিক আছে। এখন হচ্ছে আপনি মানে ওর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ বুঝেনি তো মানে কর্মচারীরা মানে কেমন হয়, এই যে আপনারা যদি আমাদেরকে না বলতেন আমরা কিন্তু জানতাম না।
এটা দেখা গেছে আজকে আমাদের সাথে করছে, আগে পরে হয়তো অনেক কাস্টমারের সাথে করছে, আপনারা জানেন না।
না, ওর অ্যাটিটিউড দেখে এরকম লাগছে, ওই থ্রেট
এটাই বললাম যে আপনি আমাদেরকে বলতেন থেকে আমরা জানতে পারলাম।
অনেকে হয়তো এটা বলেও না আমাদেরকে, তাই না?
জি জি জি, আমরা বলছি আপনারা এটা সলিউশনটা করেন আর কি। ঠিক আছে, thank you ভাইয়া।
মনে কষ্ট রাখেন না ভাই, আমার লক্ষ্মী ভাই।
ঠিক আছে।
আমি ওকে এখানে ডেকেছি বুঝছো, ও এখানে আসুক, ওকে জিজ্ঞাসা করি কেন এরকম করলো। বাইক হেভেনে সুনাম আছে, এই দু চারটে এই কর্মচারীর জন্য সুনাম নষ্ট করা যাবে না, ছাঁটাই করে দেবো দরকার হলে আজকে। কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করি আমরা যারা কর্মচারী, ব্যথাটা কিন্তু আনোয়ার ভাই,
জি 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 জি, অবশ্যই। ওনার ওনার এটা এটা ওনার দোকান, আপনার এই দোকান থেকে না হলে অন্য দোকানে চাকরি পাইবেন, কিন্তু ওই ব্যাটার তো প্রতিষ্ঠান এটা।
সে আনোয়ার ভাইয়ের ক্ষতি হবে, এটা এখানে আমাদের কাউরি না, কিন্তু আনোয়ার ভাইয়ের ক্ষতি তো আমরা চাবো না।
হুম হুম না,
তাহলে ওর জন্য একটা বেদবের জন্য যদি আমার ভাইয়ের ক্ষতি হয় তাহলে বেদব রাখবো না।
দেখেন আজকে আমি বিচার দিয়েছি দেখে আপনারা জানতে পারছেন, আগে পরে করছে ও এরকম করছে জানতেন না।
এটা না বলতেন আমরা কিন্তু এটা জানতাম
হ্যাঁ ভাইয়া, আপনারা তো ছিলেন ওইখানে, একটু এখানে আসেন, একটু আসেন।
তারপরে তো আপনি চলে যেতেছিলেন
ভাই আমার কি ফল্ট ছিল ভাই একটু বলেন তো আপনি।
না ভাই, এখন মানুষ সবাই ভাই গাড়ি দেখতে আইছি ভাই, এখন গাড়ি স্টার্ট দিয়ে দেখবই আমরা স্বাভাবিক এটা।
জি ভাইয়া, আমি যে আমার লোক
এখন হ্যাঁ তো এরকম করা উচিত হয় না জিনিস।
উনি আমাকে বলতে পারতো ভাই আপনার ব্যাগটা স্টার্ট দিয়েন না, একটু পরে দেন ভালো কি মন্দ।
হ্যালো ভাই,
না। আমি অত কথা বলতে চাই না, আমি কোনো কথা কি আর মানে ওখানে ওটা শুনতে চাই না। আমি বলছি তুমি ওনাদের সাথে খারাপ ব্যবহার করেছো কেন? এখানে যদি আমরা কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করি এটা আমাদের কোনো যায় আসে না। গাড়ি একটা ভাইরা কিনতো কিনবে না, অন্য জায়গাতে কিনবে, কিন্তু ক্ষতি হলো কার? লাভে থেকে আনোয়ার ভাইয়ের দোকানের কাস্টমার একটা নষ্ট হলো। তো তোমার মতন একটা কর্মচারীর জন্য, আমার মতন একটা কর্মচারীর জন্য আনোয়ারের ব্যবসার ক্ষতি করা তো লাভ নাই। এটা তো আমরা জানতাম না, এই ভাইয়ের জন্য জানলাম। ভাইদের কাছে ক্ষমা চাও মিয়া,
ক্ষমা যেতে হবে না ওনাদেরকে, জাস্ট আপনি
যদি ভালো না লাগে তুমি আজকে ছাঁটাই বাটাই চলে যাই, যদি চাকরি করতে ভালো না লাগে ছাঁটাই বাটাই নিয়ে চলে যাও।
ওটা হচ্ছে ভাইয়া চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশে পার্সেল।
বয়স আর এদের বয়স এক নাকি মিয়া?
সরি আপনি বলছেন সমস্যা নেই ভাই, কিন্তু আপনি যেই ব্যবহারটা করছেন কোনো কাস্টমারের সাথে এই ব্যবহার করেন না। আপনি ডিরেক্ট দৌড়ায় এসে বলেন পাক নেমে করছি,
তুমি কার সাথে কিভাবে কথা বলো? বলো কি যে সরি ভাইয়া আমার ভুল হয়ে গেছে, বলো মিয়া।
আমাদের এখানে কাস্টমার
আদর ইয়ে করো, হ্যান্ডশেক করো।
না লাগবে না ভাই, ঠিক আছে,
করে না
আপনি যে কথাটা বলছেন আমার ভালো লাগছে, যেহেতু ও আরও কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করতে পারে।
চলেন ভাইয়া গাড়িটা দেখেন, আমি যাইতেছি।
না না সমস্যা নেই, সমস্যা নেই,
ভাই, মনটাই নষ্ট করে দিলেন।
তো গাড়ি যদি দেখেন তাহলে চলেন আমরা
আপনার সরি বললাম তো ভাইয়া।
না না সমস্যা নেই, সমস্যা আমার গাড়ি দেখবো না, গাড়ি আরো দেখবো দু একটা, সমস্যা নেই, it's okay ভাই।
ওদের জন্য আমার
তবে ওনাকে বললেন কাস্টমারের সাথে এরকম ব্যবহার না করুক।
ব্যবস্থা নিব, অবশ্যই ব্যবস্থা নিব।
আর ব্ল্যাকটা পঁচাশি ভাইয়া, তাহলে ওই গাড়িটা দেখেন চলেন।
ভাইয়া ঠিক আছে আসি, না সমস্যা নেই, আমরা গাড়ি দেখবো আরো দেখি, দেখছি ওইটা আরো দেখবো গাড়ি।
যেটা বলছেন এটা আমাদের জন্য খুব ভালো হয়েছে,
বলছি যাতে আমাদের সাথে করছে আর কারোর সাথে না ঘটুক।
বুঝছেন?
ঠিক আছে ভাই, সরি ভাই।
ভাইরে ভাই কি আর বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ মুড নিয়ে বের হয়েছিলাম আজকে একটা টিভিএস রাইডার বাইক কিনবো। আজকে আমার সাবস্ক্রাইবারের বাজেট ছিল এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই বাইক কেনার উদ্দেশ্যেই আজকে আমি চলে এসেছিলাম মিরপুর ষাট ফিটে। ভাই মিরপুর থেকেও কয়েকটা বাইক কেনা হয়েছে, তবে ওইরকমভাবে ভিডিও করা হয়নি। আজকে আসলে প্রিপারেশনটা ছিল অনেক ভালো যে আজকে একটা ভালো ভিডিও বানাবো এবং ভালো একটা বাইকও কিনবো। কিন্তু আমাদের সাথে যা ঘটলো তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আপনারা তো সবকিছু ভিডিওটি দেখলেনই। আমি বারবার একই কথা বলতে চাই না, কারণ মুখ খুললে অনেক কথা বেরিয়ে যাবে যা বলার দরকার নেই। কারণ আমি চাই না আমার জন্য এই বাইক হেভেনের কোনো ক্ষতি হোক। বাইক হেভেন এমন একটা প্রতিষ্ঠান যাকে অনেকেই চেনে, আর বাইক হেভেনের যে ওনার আনোয়ার ভাই, সে অত্যন্ত ভদ্র, শান্ত এবং বুদ্ধিমান একটা মানুষ। তার সঙ্গে ইতিমধ্যে আমার ফোনে কথাও হয়েছে। এক কথায় তিনি অসাধারণ একজন মানুষ। আমার বাইক হেভেন প্রতিষ্ঠান নিয়ে কোনো কমপ্লেন নেই, কিন্তু সমস্যা হলো তার দোকানের একজন সেলসম্যানকে নিয়ে, যার আচরণ এতটাই জঘন্য ছিল যে ক্যামেরাতে আপনারা যা দেখেছেন বাস্তবে তার চেয়েও বেশি বাজে ব্যবহার ছিল। আমি শুধু একটা কথাই বলতে চাই, দোকানে কর্মচারী রাখার আগে তার আচার ব্যবহার, তার কথাবার্তা, এইগুলো না দেখলে আপনার ব্যবসার ক্ষতি আপনি নিজেই ডেকে আনবেন। একজন সেলসম্যান পারে আপনার দোকানে কাস্টমার আনতে, আবার সেই সেলসম্যানই পারে আপনার ব্যবসাকে ডুবিয়ে দিতে। আজকে আমাদের সাথে যা হলো, ক্ষতি কিন্তু সেলসম্যানেরও হয়নি, আমাদেরও হয়নি, যা ক্ষতি হবার দোকানদারের হয়েছে। কারণ সেলসম্যান যদি আমাদের সাথে এই ব্যবহারটা না করতো তাহলে কিন্তু আমরা সেই টিভিএস রাইডার বাইকটা কিনতাম, কারণ বাইকটা আমাদের কাছে ভালো লেগেছিল। আমার কাছে যতটা ভালো লেগেছে তার চেয়ে বেশি ভালো লেগেছে আমার সেই সাবস্ক্রাইবার ভাইয়ের, যে আজকে বাইকটি কিনতে এসেছে। কিন্তু সেলসম্যানের এই আচার ব্যবহারে সত্যি আমরা আজকে লজ্জিত। দিন শেষে একটাই কথা বলবো, আপনার ব্যবহারই আপনার বংশের পরিচয়। আপনার ব্যবহার দিয়ে আপনি বিশ্বজয় করতে পারবেন। যাই হোক, এক দোকান থেকে বাইক কিনতে পারিনি তো কি হয়েছে, দোকান তো আরও অনেক আছে, আমরা খুঁজে বের করবো ইনশাল্লাহ। যেহেতু আজকে শুক্রবারের দিন, তাই এত সকাল সকাল সব দোকান এখনো পুরোপুরি খুলে নাই, তাই আমরা আসলে বেশি বাইক যাচাই বাছাই করতে পারতেছি না। তো দেখা যাক যে শেষ পর্যন্ত আমরা আসলে আমাদের বাজেটের মধ্যে আমরা সেরা বাইকটা বের করতে পারি কিনা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমরা আজকে কত টাকার মধ্যে টিভিএস রাইডার বাইকটা নিতে পারি।
ব্ল্যাক কালারটা ভালো লাগে না? তাইলে তো দেখে লাভ নেই আমার। আপনি রেডটা দেখবেন, ওই যে হেভেনেরটা, হ্যাঁ মোটামুটি ভালো ছিল আর কি, টিপটাপ আছে মোটামুটি। ওইটা ওটা তো জামুই না ভাই, ওটা থেকে কিনবই না গাড়ি,
ঠিকই আছে, ভালো
অন্য জায়গাতে নেবো লাগলে। যে দোকানে ব্যবহার খারাপ পাইছি ওই দোকানে যাবো ভাই, উচিত আমাকে যাওয়া। কালারটা পছন্দ না আমার, লাল কালার পছন্দ, বুঝছেন?
লাল নেক
ওইটা ওইটা না, আর দেখি তাহলে দু একটা ভাই। হ্যাঁ ঠিক আছে, অন টেস্টে। হ্যাঁ একটাই আছে গাড়ি ভাই। রেঞ্জ কি একটু বাড়াই দিছেন?
রেঞ্জ তো সবসময় জন্য এক জায়গায় থাকে। আপনি দেখবেন যে এখান দিয়ে রং উঠে গেছে।
কত প্রাইস এটার ভাই?
এক লাখ বিশ
অন টেস্ট অবস্থা এক লাখ বিশ হলে কেমন হইব? বাইশের মডেলের গাড়ি, বেচা বিক্রি কত কোন?
নিলে নেওয়ার মতো কম দিয়ে দেবো। সকাল সকাল দোকান খুলছি ভাই,
না,
এটা তো অন টেস্ট ভাই,
সবই ঠিক আছে। এক লাখ পাঁচ আমরা একটা গাড়ি কিনতে গেল
গাড়ি গাড়ি কাগজ করতে আবার অনেক টাকা লাগে
বিশ হাজার টাকা লেগে যাবো গা,
যাইবো, এটা তো নেওয়ার মতো হয় না।
নেওয়ার মতোই হয়েছে এটা।
দাম চাইলে কিন্তু অনেকগুলো চাইতে।
চাইলে হইব, আপনাকে গাড়ি দেখছি না।
আচ্ছা পনেরো করে দিলাম।
আরে না ভাই, পনেরো আর বিশ পঁয়ত্রিশ হাজার পরে যাবো, তাহলে তো আমি চব্বিশের মডেলই পাই। আচ্ছা আর দুই হাজার টাকা দিব মনে যান, এক লাখ সাত দিব হইলে দেন, নামান গাড়ির চালামু।
বিসমিল্লাহ করেন।
ভাই, ক্যাশ টাকা দিব কিন্তু।
বলে গাড়িটা নাম সকাল সকাল অন টেস্ট, অন টেস্ট। হ্যাঁ, এর চেয়ে বেশি বাড়ান যাবো না ভাই, দশ না ভাই, বাজেটে নাই, বুঝেন নাই। চলেন দেখি দিলে আমরা ওই পাশে আরো দেখে আই. আপনি কইছেন যে নেওয়ার মতো করে লেগে একবার নেওয়ার মতো করে দিছি যান, বলে না আমার গাড়ি চালামু, লাস্টই কইছি ভাই আমি, আর এক হাজার না, আমি লাস্টই ভাই এটাই, আর কইেন না, কথাই কইেন না।
আরে জুতা পরে লাগে, তাড়াতাড়ি কর।
আচ্ছা নামান নামান, পিছের ইন্ডিকেটর একটা সমস্যা আছে বুঝছেন, ঠিক করে দিতে হইব ভাই। তেল দেওয়া আছে, চালাইতে পারবো? হাওয়া কম নাকি চাকায়? দোনোটা চাকা হাওয়া নাই, হ্যাঁ হাওয়া দিতে হইব। আপনি হাওয়া দিয়ে নিয়ে আহেন, পরে একটা ট্রায়াল দিব। এটা ওই যে ভাই স্প্রে করে দিব, ভাই স্প্রে করে দিব। তবে ভোল্টেজটা একটু দুর্বল আছে আমার কাছে মনে হয় আর কি, তবে চালাইতে পারবেন এটা। তো ফাইনালি এই বাইকটা আমাদের নেওয়া হচ্ছে এবং বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, মিটারে আছে তেইশ হাজার আটশো উনত্রিশ কিলোমিটার। বাইকটাতে মিটার ট্যাম্পারিং করা হয় নাই, যা আছে সব জেনুইন, যা আছে আপনার দেখে নিতে হবে এই অবস্থাতেই। তো যদিও বাইকের দাম চেয়েছিল এক লাখ বিশ হাজার টাকা ওভার প্রাইস, তো আমরা দরদাম করে বাইকটা এক লক্ষ সাত হাজার টাকায় নিচ্ছি। টেস্ট ড্রাইভ দিতেছি, মোটামুটি টান টুন কিন্তু ভালোই উঠতেছে বাইকের, এবং হাত ছেড়া চালাইতেছি না, ভোল্টেজার ঠিক আছে, যতটুকু ভাবছিলাম যে ভোল্টেজার, এই যে দেখেন হাত কিন্তু ছেড়া দিছি, মোটামুটি খারাপ না, টিপটপ কন্ডিশনেই আছে। তো এক লক্ষ সাত হাজার টাকায় অন টেস্টে পড়লো এই বাইকটা, দুই হাজার বাইশের মডেলের বাইক। তো সাউন্ডটাও শুনেন, সাউন্ডটা কিন্তু মোটামুটি ভালোই স্মুথ আছে, রাইডারের সাউন্ডটা কিন্তু নষ্ট হয় না তেমন একটা।
যদিও আমাদের এই বাইকটির প্রাইস পড়েছে এক লক্ষ সাত হাজার টাকা অন টেস্ট অবস্থায়, তবে আমি চেয়েছিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে থাকতে। প্রাইসটা একদম পারফেক্ট ছিল, কিন্তু যে দোকানদার উনি এক লক্ষ দশ হাজার টাকার নিচে বাইকটি দিতে চাচ্ছিল না। এক লক্ষ সাত হাজার টাকাতে বাইকটা ক্রয় করলাম। বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, আর বয়স অনুযায়ী কন্ডিশন কিন্তু ভালোই আছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই বাইকটা এই প্রাইসে কেমন হলো। তো আরেকটা কথা বলি, অনেকে ভাবে আমরা শুধু ভিডিও করতেই দোকানে যাই, কিন্তু ব্যাপারটা ঠিক তা না। আমরা আসলে বাইক কেনার জন্যই মার্কেটে যাই, কারণ আমাদের যে সাবস্ক্রাইবার আসে আমরা সেই সাবস্ক্রাইবারকে নিয়ে আপনাদের দোকানে যাই শুধু বাইকটি দেখার জন্য না, কারণ আমাদের প্রিপারেশন থাকে যে আজকে একটা না একটা বাইক আমরা কিনবই। আমরা ঠিক সেই প্রিপারেশনটা নিয়েই আপনাদের দোকানে ঢুকি। আজকে ঠিক ওইরকমই ঘটনা ঘটতে পারতো। আমাদের কিন্তু প্রথমে ওই বাইকটাই ভালো লেগেছিল, কিন্তু হয়তো বা আমাদের ভাগ্য খারাপ ছিল যার কারণে আমরা ওই বাইকটা নিতে পারি নাই, বা দোকানদারের ভাগ্য খারাপ ছিল যার কারণে উনি সকাল সকাল বাইকটা সেল করতে পারেনি।
মন মতো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ,
আমি মনে করছিলাম যে মনে হয় পনেরো চোদ্দ এরকম নেবে, আপনি এত কমাই ফেলতে পারবেন।
চেষ্টা করছি আর কি ভাই।
তো কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। আপনার ভালো ব্যবহারেই কিন্তু নতুন নতুন কাস্টমার আপনি পাবেন। আর আপনার ব্যবহার যদি খারাপ হয় আপনার ব্যবসা নষ্ট হয়ে যাবে ভাই, কারণ ব্যবহারই বংশের পরিচয়। সব সেলসম্যান কিন্তু একরকম হয় না, আবার সব দোকানদারও কিন্তু একরকম হয় না। তাই আমি বলতে চাই, আপনারা সেলসম্যান নিয়োগ দেওয়ার আগে অবশ্যই সেলসম্যানের আচরণ, ব্যবহার, কথাবার্তা সব কিছু যাচাই বাছাই করে নেবেন। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তাই আজকের বেশি কথা বাড়াবো না। ভিডিওতে কোথাও যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আপনাদের মেহেদি ভাই এখান থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে বাইক চালাবেন। আল্লাহ হাফিজ।